আজকে আমি তোমাদের কাজী নজরুল ইসলামের আমার কৈফিয়ৎ কবিতাটি আবৃত্তি করে শোনাবো এবং সেই সাথে সাথে তার বিষয়বস্তু আলোচনা করব, যেটা দ্বাদশ শ্রেণীর অ্যাডভান্স বেঙ্গলির সিলেবাসে রয়েছে। আশা করি তোমরা সেটা শুনবে এবং বাস্তবে সেটা তোমরা কাজে লাগাবে, বারবার সেটা শুনবে। যদি বারবার সেটা শুনো তাহলে পরীক্ষার সময় শুদ্ধভাবে বিষয়বস্তু সঠিকভাবে রেখে উত্তর করতে পারবে। প্রিয় ছাত্রছাত্রীরা, কাজী নজরুল ইসলাম সাম্যবাদী কবি। তার কবিতার মধ্যে বারবার প্রকাশ পেয়েছে সাম্যবাদের বাণী। কবি নজরুল ইসলাম যে বিদ্রোহটা তার কাব্য বা সাহিত্যে প্রকাশ পেয়েছিল সেটা ছিল ব্রিটিশ উপনিবেশিক শাসকদের বিরুদ্ধে, সমাজে পুঁজিপতিদের বিরুদ্ধে, জমিদার শ্রেণীর বিরুদ্ধে, সমাজে যারা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের বিরুদ্ধে। আজও ভারতবর্ষের বর্তমান প্রসঙ্গ যেটা রয়েছে, বর্তমান ভারতবর্ষের যে সিচুয়েশন রয়েছে, সেই সময়ে কাজী নজরুলের কবিতাগুলো আমাদেরকে অনেকটা অনুপ্রাণিত করবে বলে আমি আশাবাদী। আমরা বিভিন্ন ভাষাভাষীর মধ্য দিয়ে, বিভিন্ন জাতপাতের মধ্য দিয়ে, বিভিন্ন ধর্মাবলম্বীর মধ্য দিয়ে আমরা বিভক্ত হয়ে পড়েছি। দ্বিজাতি তত্ত্বের উপর দেশ স্বাধীন হয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায়। তারপরও আমাদের মধ্যে সেই বিভেদ এখনো যায়নি। এখনো আমরা রাজনীতি করি হিন্দু মুসলমানেরকে নিয়ে, এখনো আমরা হিন্দু মুসলমানকে নিয়ে রাজনীতি করে দেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত। প্রিয় শিক্ষার্থীরা, নজরুলের বাণীগুলো আমাদের রন্ধ্রে রন্ধ্রে যদি প্রবেশ করে তাহলে অবশ্যই আমরা সঠিক পথে পরিচালিত হব বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি প্রথমে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি, তারপরে ডিটেলস সেটা আলোচনা করব। আমার কৈফিয়ৎ, কাজী নজরুল ইসলাম। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি অকবি যাহ বল বরে, মুখ বুজে তাই শৈশবী। কেহ বলে তুমি ভবিষ্যতে যে তাই পাবে কবি ভবিষ্যতে। যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি। দোষী আছে সবাই, আমি শুধু গাই প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেচক্রমে হচ্ছে অকেজ পলিটিক্সের ফাঁস ফেলে।
পড়ে না কো বই বয়ে গেছে ওটা, কেহ বলে বউ গিলিয়াছে গুটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি বালক, ফের যেন তুই যাস। গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙ্গে হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবন নামি কাপির ভাবিয়া খুঁজিতি কি দাড়ি নাড়ি চাচা। মৌলবি যত মৌলবি আর মোল্লারা কন হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফির কাজিও, যদিও শহীদ হইতে রাজিও। আম পড়া পড়া হাম ভরা মোরা এখনো বেড়াই বাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে। আনকুড়া জত নন ভায়োলেন্ট নন কুরদল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন খুশি। এটা অহিংসভাবে বিপ্লবী ভাবে নরচরকার গান কেন গাবে? বুড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কন খুশি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাদেরও অঙ্কুশি। নরভাবে আমি বড় নারী গেছা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত প্রেরণী প্রবাসী বন্ধুকন এই তব বিদ্বেষী। ভক্তরা বলে নবযুগের রবি, যুগের না হই হুজুগের কবি। বটি তরে দাদা আমি মনে ভাবি, আর কষে কষে হৃদ পেশি। দোকানে চশমা আটিয়া ঘুমানু দিব্যি হতেছে নিদ বেশি। কি যে লিখি চাই মাথাও মন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হল না তো বাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না দাম, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, আর কিছু শুনেছ কি? উহু পিরিতে রাজার প্রহরী সদাই কার কিছু। বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, আর খালি হলো শাসাতে নারীনু, তবু পুরা মনমন্দিরে।
যতবার বাজি ছেড়েছে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবুও যদি কথা শুনে সে পাগল, মালিনরা রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া ভাগ খুঁজে ফেরে নিশার আধারে বন ফিরে। আমি বলি, ওরে কথা শুন কেফা, দিব্যি আছিস কুশালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবারে দাও ফসকালে। ফুল নেতার হবিনে যে হায়, বক্তৃতা দিয়ে কাঁদিতে সবাই। উড়ায় লঙ্কা পকেটেতে বুকা, এই ভেলা দুকা সেই তালে, নিস্তর কোথা ঘর কাছে নয় বস্তা বিশেষ কালে। বুঝে না যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে। গান শুনো সবে ভাবে, ভাবনা কি দিন যাবে এদের পানকে। রবে নাক ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিতেছে চলে ঝুড়ি গাড়ি। কাদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দে, তাদের ছেলে মেয়ে মাথা কই ওরে চুপ হতবাগা, স্বরাজ আসে যে দেখতে। ক্ষুধার শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খায়নি কো বাচ্চা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ভগবান তুমি আজিও আছো কি? কালিও চুন কেন উঠে না তাদের গালে, যারা খায় এই শিশুর গুণ। আমরা তো জানি স্বরাজ আনিতে পুরা বার্তাকু এনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিংড়াইয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে নারে বুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মুরা বলি বাপ খাও হে ঘাস। হেরুন জননী মাগিছে ভিক্ষা, ডেকে ডেকে ঘরে ছেলে লাশ। বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া কেঁপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত জড়াতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না মাথায়, বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরাও লিখিও, বন্ধু যাহারা আছে সুখে। পরুয়া করি না বাঁচি না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটির মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ।
এই কবিতায় কবি বুঝিয়েছেন যে তিনি বর্তমানেরই কবি, কোনো কল্পনার রঙিন পাকায় পর না দিয়ে কবি লিখে গেছেন তার সেই রক্ত ঝরা কথা। তিনি বলছেন, আমি ভবিষ্যতের কোনো ঈশ্বর প্রেরিত দূত নই, আমার মুখে যা আসে আমি তাই বলে যাই। তাই কেহ বলে তুই ভবিষ্যতে যে তাই পাবে কবি গভীর সাথে নরকে যাবি তুই, মৃত্যুর পর তুই নরকে যাবি, কারণ সবাই দূষিতে দোষী আছে সবাই, আমি শুধু তাই প্রভাতের ভৈরবী। সকালবেলা উঠে কবি নজরুল গান শুরু করে দিতেন, যার জন্য সবাই মুসলমান সমাজ তাকে বয়কট করেছিল এবং সবাই বলছে যে তিনি মৃত্যুর পর দুজকে অর্থাৎ নরকে যাবেন। তারপরে কবি বলছেন, কবি বন্ধুরা হতাশ হইয়া মর লেখা পড়ে শ্বাস ফেলে। আমার লেখা পড়ে কবি বন্ধুরা সবাই বলে আমি পলিটিক্স করছি, আমার লেখার মধ্যে রাজনীতি। তারপরে কবি বলছেন, কেউ যদি আমার লেখা পড়ে না তাতে কিচ্ছু যায় আসে না। কেউ বলছে যে তিনি জেলে বসে তাস খেলছেন, বসে বসে ভাত খাচ্ছেন, মোটা হচ্ছেন, এই কথাগুলো তাকে তার মধ্যে তাকে অভিযোগ করা হচ্ছে। কবি বলছেন, গুরু পন্থই করেছি শুরু তলোয়ার দিয়ে দাঁড়িয়ে থাকা। রবীন্দ্রনাথ তাকে বারবার বুঝিয়েছেন, হে নজরুল তুমি সতর্ক হও, ইংরেজদের বিরুদ্ধে এভাবে লিখবে না। কিন্তু তারপর কবিকে থামাতে পারেননি, কবির লেখা থামেনি, রক্ত ঝরা লেখা কবির জড়তেই তাকে কোনো অবস্থা ইংরেজদের বিরুদ্ধে লেখা তিনি বন্ধ করেননি। শেষ পর্যন্ত কবি বলছেন, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কোন আড়াই চাচা। কবি যখন হিন্দু মেয়ে বিয়ে করলেন তখন হিন্দুরা তাকে বিদ্রুপ করে আড়াই চাচা বলে বিদ্রুপ করত। মৌলবীরা তার বিরুদ্ধে ফতোয়া দিত, হিন্দুরাও তার বিরুদ্ধে ফতোয়া দিত। কবি বলছেন, জবন না আমি কাফির ভাবিয়া বুঝি ঠিকই দাঁড়ি নাড়ে কাছে, আমি আমি হিন্দু না মুসলমান সেটাও আমি বুঝি না, আমাকে সবাই আমার বিরুদ্ধে ফতোয়া দেয়। মৌলবীরা বলে দেবদেবীর নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। তারপরে কবি বলছেন, ফতোয়া দিলাম কাফির কাজীও যদিও শহীদ হইতে রাজিও। হিন্দুরা পুরোহিতরাও তার বিরুদ্ধে ফতোয়া দেয়, মুসলমান মৌলবীরাও তার বিরুদ্ধে ফতোয়া দেয়। এভাবে কবির বিরুদ্ধে সবসময় ফতোয়া দেওয়া হতো। কবি বলছেন, অহিংসরা তাকে বলতো তিনি সহিংসবাদী। স্বাধীনতা সংগ্রামে দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল স্বাধীনতা সংগ্রামীরা, কেহ ছিল গান্ধীপন্থী, কেহ ছিল গান্ধী বিরোধী। গান্ধীপন্থী যারা তারা হলো অহিংস নীতি মানত, আর গান্ধী বিরোধী যারা তারা সহিংস নীতি মানত। অহিংসরা বলছে আমি সহিংসবাদী, সহিংসরা বলছে আমি অহিংসবাদী। নারীরা বলছে আমি পুরুষ নারী বিদ্বেষী, আর পুরুষরা বলছে আমি নারী ঘেঁষা। আস্তিকরা বলছে আমি নাস্তিক, আর নাস্তিকরা বলছে আমি আস্তিক। এইভাবে কবিকে সব সময় হেয় প্রতিপন্ন করা হয়েছিল। কবি বলছেন, কি যে লিখি আমি চাই মাথা ও মুন্ডু, আমি কিছু বুঝি না, যা আমার কলমে আসে তাই আমি বলে যাই। আমার লেখা কেউ পড়ে না পড়ুক সেটা আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু দেশের সরকার, ব্রিটিশ সরকার আমার লেখার মান রেখেছে। আমি যা লিখি সেটা আমার লেখাকে বাজেয়াপ্ত করেছে তারা, আমার লেখাকে বারবার বাজেয়াপ্ত করেছে, আমার পিছনে রাজ প্রহরী লাগিয়ে দিয়েছে, আমাকে বারবার কারারুদ্ধ করেছে। এই কথাগুলো কবি তুলে ধরেছেন। তারপরেই কবি বলছেন, বন্ধু তুমি তো দেখেছ আমার মনের মন্দিরে, আমার মনের মন্দির হাড় খালি হয়ে গেছে, আমি খুব খুব কষ্ট পাচ্ছি দেশের এই পরিস্থিতি দেখে, আমার হাড় একেবারে কালো হয়ে গেছে। বারবার কবি নিজেকে বেঁধে রাখতে চাইছেন, ইংরেজদের বিরুদ্ধে তিনি যেতে চাইছেন না, কিন্তু তারপরেও কবির মন কিন্তু বেঁধে চাইলেও কলমকে কবি আটকাতে পারেননি। কলম বারবার তার ইংরেজদের বিরুদ্ধে গিয়েছে, কারারুদ্ধ হয়েছেন, কারার ওই লৌহ কপট ব্যঙ্গে করো করলে লুপাট, কারাগারে বসে কবি গান লিখেছেন। সেটা ওইভাবে করতে করতে কবি বলছেন, কবির বন্ধুরা বলছে তুই হাফ নেতা হয়ে উঠেছিস, ফুল নেতা আর হবার প্রয়োজন নেই, অনেক কিছু পলিটিক্স করছিস তোর লেখার মধ্যে। পাঠকরাও তাকে, কবিকে নিয়ে সমালোচনা করছেন। কবি বলছেন আমি ফুল নেতা হওয়ার প্রয়োজন নেই, ফুল নেতা তো তারাই যারা বক্তৃতা দেয় বিভিন্ন সভায় এবং সেখানে বক্তৃতা দিয়ে চোখের মধ্যে লঙ্কা লাগিয়ে বা মরিচ লাগিয়ে লঙ্কা লাগিয়ে জল বের করে। আমি তো সেই অভিনয় করতে পারবো না, আমি জল বের করতে পারবো না, অতএব আমি কোনো অবস্থায় পূর্ণতা হওয়ার সম্ভাবনা আমার নেই, আমার কলমে যা আসবে আমি তাই লিখব। তারপরে কবি বলছেন যে আমি দেশে দেশে গান গেয়ে ফিরতেন নজরুল, যেগুলো আজ বিখ্যাত নজরুল সঙ্গীত হিসাবে, সেই দেশে দেশে তিনি গান গেয়ে ফিরতেন। তিনি গান গাইতেন সামা সঙ্গীত, তিনি গাইতেন ইসলামিক সঙ্গীত। সামা সঙ্গীত গাইতেন বলে মৌলবীরা তাকে বিদ্রুপ করত, ইসলামিক সঙ্গীত গাইতেন বলে পণ্ডিতরাও তাকে বিদ্রুপ করত। কবি দেখেছেন বিভিন্ন জায়গায় গান ঘুরে ঘুরে যেতে যে এক শ্রেণীর মানুষ স্বাধীনতার নামে চাঁদা তুলছে দেশ দেশের সাধারণ মানুষের কাছ থেকে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা উপার্জন করছে, কিন্তু স্বাধীনতা তারা আনতে পারছে না। যে শিশুটার মুখে অন্ন দিতে পারছেন না, তার মা মুখে খাবার দিতে পারছেন না, সেই মাও সেই স্বাধীনতার জন্য স্বতঃস্ফূর্তভাবে চাঁদা দিচ্ছেন, কিন্তু দেশে স্বাধীনতা আসছে না। এক শ্রেণীর লুটেরারা লুট করে নিচ্ছে সমস্ত টাকাগুলো। কবি বলছেন, ক্ষুধার শিশু চায় না স্বরাজ, স্বাধীনতা কি জিনিস শিশু বুঝে না, একটা শিশু সেটা বুঝতে পারে না যে স্বাধীনতা কি জিনিস, কিন্তু তার মুখে শুধু অন্যের প্রয়োজন, কিন্তু তবু মুখে ভাত নিয়ে না দিয়ে তার মা তাকে স্বাধীনতার জন্য খাবার টাকা তুলে দিচ্ছেন স্বাধীনতা সংগ্রামীদের হাতে। এরপরে কবি বলছেন, কোটি টাকা এলো কিন্তু স্বাধীনতা তো এলো না। তাই কবি তাদের বিরুদ্ধে কথা বলছেন যারা স্বাধীনতার নামে উপার্জন করছে অথচ দেশে স্বাধীনতা আনতে পারছে না। তারপরে কবি বলছেন, বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই এই বুকে, দেখিয়া শুনিয়া কেঁপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। এগুলো দেখে যা মুখে আসে, আমি তো রক্ত জড়িয়ে একা কোনো লাভ হবে না, তাই আমি রক্ত জড়া কবিতাগুলো লিখে যাব, আমি লিখে যাব আমার কলম দিয়ে সেই রক্ত জড়া কথা, এগুলো তোমরা দেখবে। বন্ধু বলতে এখানে কবির পাঠকদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা লিখবেও আমার মতো এভাবে লেখা, তোমরা এদের বিরুদ্ধে দাঁড়াবে যারা স্বাধীনতার নামে টাকা তুলে, তোমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবে যারা আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে, তোমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবে যারা ব্রিটিশ উপনিবেশবাদ, যারা আমাদের দেশকে দখল করে নিয়েছে। এই কথাগুলো তিনি বলছেন। এরপরেই কবি একেবারে শেষ দিকে বলছেন, পড়ুয়া করি না বাঁচি না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে, মাথার উপর রয়েছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, রবীন্দ্রনাথ রয়েছেন আমার মাথার উপর, আর সোনার বাংলার অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা আমার লেখাগুলো পড়বে, আমাকে সহযোগিতা করবে। শেষে কবি বলেন, প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটির মুখের ঘাস, এই দেশের জনসাধারণ তেত্রিশ কোটি ছিল, এদের মুখের ঘাস যারা কেড়ে খাচ্ছে, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, ওই ব্রিটিশদের সর্বনাশ। এই হলো পুরো কবিতাটা। আশা করি তোমরা এটা প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার দেখবে, কথাগুলো নোট করবে এবং তারপরে প্রশ্ন উত্তর নিজেরা তৈরি করবে, তোমাদের উপকারে আসবে। তোমাদের উপকারের জন্যই এই প্রয়াস আমি চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। শুধু তোমাদের সহযোগিতার প্রয়োজন, বারবার দেখার প্রয়োজন। নিজেরা ভালোভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, এই কামনা করছি। আজ এই পর্যন্তই। জয় হিন্দ।